আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদের শুধু রাইজেন প্রসেসর দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে brand new open box, premium segment এবং ইকোনমিক সেগমেন্ট সবগুলো ব্র্যান্ডের বা সবগুলো কোয়ালিটির থাকবে। প্রত্যেকটা ল্যাপটপেই একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ডিটেলস হিসাবে ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে যদি কেউ জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। ভিডিওর শুরুতে আমরা ব্র্যান্ড নিউ ওপেন বক্স দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এখানে রাইজেন 7 একদম সবচেয়ে লেটেস্ট মডেলের এইচপি প্যাভিলিয়ন অ্যারো 13, এই ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে একটা সুপার প্রিমিয়াম ল্যাপটপ। এই ল্যাপটপটাকে অ্যারো 13 এটা বলার রিজনটা হচ্ছে ল্যাপটপটা একদমই লাইট ওয়েট, পাওয়ারফুল একটা প্রসেসর। প্রসেসর হিসেবে আছে রাইজেন 7 7000 সিরিজ প্রসেসর। এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর i7 13 generation equal. প্রসেসরটা হচ্ছে 8 কোর 16 থ্রেডের, সাথে থাকবে 16 জিবি DDR5-এর 6400 বাসের র্যাম, 512 জিবি জেন 4-এর এসএসডি, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা এতটাই লাইট ওয়েট, I think 700 থেকে 800 গ্রামের মতো একটু কম বেশি ওয়েট হবে এটা। 98% coverage, full size backlit keyboard, fingerprint sensor, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাক প্যাড, 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে স্ট্যান্ডার্ড বা প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। 13.3 ইঞ্চি 2.5K full HD IPS matte display। এটা একটা 100% brand new open box laptop। Seal pack অবস্থায় 1,20,000 টাকা বা তার একটু কম বেশি প্রাইস হবে। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 78,500 টাকা। ল্যাপটপটার সাথে original Windows 11 life time license copy এবং ব্যাটারি ব্যাকআপ হিসেবে 6 থেকে 6 ঘন্টার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। অফিসিয়ালি যেরকম ব্যাটারি ব্যাকআপ ডিক্লাইন করা থাকে, অ্যাজ ইউজুয়াল সেরকমই আপনারা পেয়ে যাবেন। নেক্সটে একদম ইকোনমিক সিরিজের একটা ল্যাপটপ দেখাবো, যেটা brand new open box, HP 14S। 14S এই ল্যাপটপটা মিনস হচ্ছে 14S। আর কনফিগারেশন হিসেবে আছে রাইজেন 5 5000 সিরিজ প্রসেসর। যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, Core i5 11 generation equal। ল্যাপটপটা ফুললি প্লাস্টিক দিয়ে বিল্ড করা, গ্রে এবং ব্ল্যাক কালারের একটা combination, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, 14 ইঞ্চি full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত, ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড, প্লাস্টিক দিয়ে বিল্ড করা। এটাও not a single use, just brand new open box। কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো লাগে। এটার কালারটা একটু ডিফারেন্ট টাইপের কালার, দেখতে খুবই সুন্দর। যারা মিনিমাম প্রাইজে ব্র্যান্ড নিউ ওপেন বক্স চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP 14S। 14S হচ্ছে 14S, এটা হচ্ছে Ryzen 5 7000 series processor। এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equal। ল্যাপটপটাতে 8 GB DDR5 এর র্যাম, 512 জিবি জেন 4 এর এসএসডি। এটাও সিলভার এবং গ্রে কালারের একটা কম্বিনেশন। 4 জিবি হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন, পাশাপাশি গেমিং পারপাস ইউজ করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। আর কন্ডিশন, এটাও একটা brand new open box condition, not a single use, just silver colour। আমরা যে এই কথাটা বলি যে ল্যাপটপটা একদিন ইউজ করা হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পারবো যে কিভাবে বোঝা যায় যে একদিনও ইউজ করা হয়েছে কি হয় নাই। আমরা পুরোটাই আপনাদেরকে এক্সপ্লেন করে দেব। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা, Ryzen 5 7000 series processor। নেক্সটে যাদের বাজেট একটু কম এবং যারা চাচ্ছেন হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, তারা চাইলে এটা দেখতে পারেন। সিলভার কালারের ভিতরে খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটা হচ্ছে HP 15S, Ryzen 5 5000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা সিলভার কালার, মেটাল ফিনিশিং, ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। 15.6 inch full HD IPS matte display, 98% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাক প্যাড। আর কিবোর্ডটা কিন্তু ডেফিনেটলি ব্যাকলিট অপশন সহকারে আছে। আর এই ল্যাপটপটা কিন্তু বাজারে ব্যাকলিট ছাড়াটাও পাওয়া যায়, বাট আমাদেরটা ব্যাকলিট সহকারে চলে আসছে। এটাও not a single day use, original Windows 11 life time license copy। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এগুলো রাইজেন প্রসেসর দিয়ে, বাট used laptop. তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে HP EliteBook 745 G6, যেটা Ryzen 5 Pro 3000 series processor। প্রসেসরের মডেল হচ্ছে 3500U। সাথে থাকবে 8 জিবি DDR4 এর র্যাম, 256 জিবি SSD, 4 GB রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে 6 GB graphics আছে। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition, front side এবং ব্যাক সাইড। অনেক কাস্টমারই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আপনাদের প্রোডাক্টগুলোর প্রাইস একটু বেশি, এটার আসলে ব্যাখ্যাটা কি? আমি বলবো, আপনারা প্রোডাক্ট একটু শপে এসে দেখেন যে আমরা কীরকম কোয়ালিটি আপনাদের জন্য কালেক্ট করি। একদম রিজনেবল প্রাইসে সবচেয়ে সুপার কোয়ালিটির প্রোডাক্ট কেউই আপনাকে দিতে পারবে না, এটা গ্যারান্টি সহকারে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে সুপার ফ্রেশ, একদম কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। চেষ্টা করি আপনাদের জন্য কালেক্ট করতে। তো 745 G6 এর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 38,500। এটা কিন্তু রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা মিনিমাম প্রাইজে একদম ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ পারচেস করতে চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP ProBook 445 G7। এটা Ryzen 5 4000 series processor, 8 GB DDR4 এর র্যাম, 3200 বাসের, 256 জিবি এসএসডি। এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, 90% coverage, clickless trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম 180 ডিগ্রি। এই ল্যাপটপটার দুইটা সাইড একটু স্পেশালিটি, সেটা হচ্ছে ল্যাপটপটা M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। তার সাথে ল্যাপটপটা হচ্ছে আপনারা ব্যাটারি ব্যাকআপটা ভালো, 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র 40,500। যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, যেমন ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, মিড বাজেটে চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। লাস্ট মোমেন্টে যে দুইটা ল্যাপটপ দেখাবো, এই দুইটা হচ্ছে 845 G7 আর একটা হচ্ছে 845 G8। আমার হাতেরটা হচ্ছে 845 G7, যেটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor। প্রসেসরের মডেল হচ্ছে 4650U, 16 GB RAM, DDR4 এর 3200 বাসের, 256 জিবি এসএসডি, 8 জিবি হচ্ছে রেডনের share graphics, fingerprint, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ল্যাপটপগুলোর একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, দেখতে পারবেন যে কতটুক দাগ স্ক্র্যাচে আছে। একদম সিমিলার লুকে কিন্তু বর্তমানে ল্যাপটপ পাওয়া যায়, সিমিলার কন্ডিশনে কালার করা। তো অবশ্যই আপনারা একটু সতর্ক বা একটু যাচাই বাছাই করে পারচেস করবেন। ল্যাপটপ যদি কালার করা হয়, সেক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক ডাউনে পাওয়া যায়। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 48,500। আর কেউ যদি রাইজেন 5 মানে 845 G8 purchase করতে চান, এটা পারচেস করতে পারবেন 58,500। Ryzen 5 5000 series processor, 16 GB RAM, 512 GB SSD, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, কন্ডিশন একদম just as like brand new open box condition, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। Original Windows 11, life time license copy. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি রাইজেন কালেকশন দিয়ে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।